হ্যাঁ হ্যাঁ, তো এখন ঘুরে ঘুরে ফোনের দোকানগুলো খুঁজছি। টাকাটা নে রাখ, আর আমি আমার মতো একটা ফুল বেছে নেবো। খুশি তো? আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস। হ্যাঁ। তো হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে, আরে কটা কটা দেখতে পাচ্ছি না কেন, এক মিনিট। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 8:30, মানে 8:24, প্রায় 8:30 বলতে পারো। উঠেছি অনেক সকালে, কিন্তু তাও যেন ঘুমে চোখ ছাড়ছিল না, প্রচুর ঘুম ধরে গেছিলো। হ্যাঁ, উঠতে এই জন্য একটু লেট হয়ে গেল। আর এই যে মা ছাদের উপরে চলে এসছে। মা আমার অনেকক্ষণ আগেই ছাদের উপরে এসছে, আমার আসতে লেট হয়ে গেল একটু। মা এসে এই যে ফুল টুল তোলা হয়ে গেছে, দেখো। এই যে আজকেও প্রচুর ফুল তুলেছে মা, আজকেও প্রচুর ফুল হয়েছে গাছে না? হ্যাঁ, এই এখন একটু হাঁটাহাঁটি করবে মা ছাদের উপরে।
যেন করছি।
হ্যাঁ বলো।
ওই শাড়ি নামাতে হবে, ওই যদি পেয়ারা গাছ যদি ওইখানে না দিত তাহলে পেয়ারা গাছটা আজকে মরতো না। আগের দিন ঝড়ে গুলোতে গেছে, কালকে আবার ঝড়ে গুলো।
তো আমি আজকে আবার একটু বেরোবো, আজকে যাবো আবার সেই চাঁদনি মার্কেট। কেননা আমি আগের দিন যে মাইকটা কিনেছিলাম আমার রেকর্ডিংয়ের জন্য, সেই মাইকটা সত্যি এতটা খারাপ কি বলবো, প্রচণ্ড বাজে, মানে সাউন্ড কোয়ালিটি প্রচণ্ড খারাপ, পুরো ফাটা ফাটা একটা আওয়াজ বেরোচ্ছে। আর একটা মানে বাইরের যে একটা এক্সট্রা সা সা সাউন্ড, সেই সাউন্ডটা ওই স্পিকারের মধ্যে আমি পাচ্ছি, ঠিক আছে। মানে চাঁদনি মার্কেটে আসলে কেমন জানো তো, মানে যদি তুমি একদম খুব খুঁটে বেছে বুঝে শুনে কিনতে পারো তাহলে ঠিক আছে। আর যদি তুমি মনে করো হ্যাঁ দামে ঠিকঠাক আছে প্রোডাক্টটা নিয়ে নিলাম, তাহলে কিন্তু তাও ঠকে যেতে হয়। কেননা ওরা চালাকি করেছে আমাদের সঙ্গে এটাই, যে আমাদের একটা মাইক দেখিয়েছে আর ওরা দিয়েছে অন্য আর একটা, ঠিক আছে। এটাই হয়ে গেছে ব্যাপার, না হলে এটা হতো না। কেননা যখন আমি ওখানে চেক করলাম মাইকটা, তখন কিন্তু ঠিকঠাক ছিল, সাউন্ডটাও ঠিকঠাকই বেরোচ্ছিলো। কিন্তু পরে আমি বাড়িতে এসে তো আনবক্সিং করেছি, আনবক্সিং করে তারপরে আমার এই যে এই মাইকটা যখন লাগিয়েছি তখন দেখি এই মাইকটা ওই রকমই সাউন্ড বেরোচ্ছে। বাপরে, পূর্ব দিকে মুখ করে কথা বলছি আর সূর্যটা উঠছে আর তাকানো যাচ্ছে না ওদিকে। ভাত বসিয়ে দিয়েছি, মা ওদিকে ব্যায়াম করছে, এই জন্য মা ব্যায়াম করে আসতে অনেক দেরি হয়ে যাবে বলে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর একটা তরকারি করে নেবো, নিরামিষ তরকারি আলু দিয়ে। ওটাও বসিয়ে দিচ্ছি ওভেনের, একটা তরকারি করব। আলু কেটে নিয়েছি, এই যে আলু, এটা দিয়ে একটা নিরামিষ তরকারি করব এখন। বেরোবো বলে মোটামুটি রেডি হয়ে গেছি, এখন ব্রেকফাস্টটা করব, করিয়েই বেরিয়ে যাব। দেখো মা ফল কাটছে, সকালবেলা মাও ফল খায়। আর বাবা মাছ রেখেছে, দেখো কি মাছ এটা মা, এই যে কি মাছ? বেলে মাছ। এটাকে কি ভাজা করে খাওয়া হবে নাকি তরকারির সঙ্গে রান্না করবে?
তরকারির সঙ্গে রান্না করবে তাই তো? কী তরকারি করবে? এই যে কুমড়ো দিয়ে
কুমড়ো তো করলেও হয়, কাঁচকলা দিয়ে করলেও হয়, কি দিয়ে করবো? কুমড়ো দিয়ে করবো
করো। এই মাছগুলো ভাজা বেশি ভালো লাগে খেতে।
কি
এই মাছগুলো কি মাছ বলে মাছটাকে?
মাছ না, এ বেলে মাছ তরকারি খায়।
ও বেলে মাছ। আমি এখন কিচেনে আছি। এই যে নিরামিষ আলুর তরকারি রান্না করেছি আমি। এখন এই তরকারি আর ভাত দিয়ে খেয়ে বেরিয়ে যাবো। জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হ্যাঁ রেডিও হয়ে গেছে, এখন বেরোচ্ছি। এই যে মা মাছ কাটছে, আজকে মাই রান্না করবে, কারণ আমি থাকছি না বাড়িতে, সেই জন্য। চল তাহলে বেরো। আজকে তরুণ বাড়িতে যাচ্ছে।
এই গেলে কবে আসবি?
কবে আসবি বল? ওই
পরে
কি বলবো,
না, সেটার সাথে আবার আসবে, খেয়ে দেয়।
না আসে যেতে গেলে দেরি হয়ে যাবে, এই জন্য। থাক ঠিক আছে, অসুবিধা নেই, পরে এসে খাবে। আয় চলে আয়। বেরিয়েছি ঠিক আছে, কিন্তু মানি পার্স রেখেই চলে যাচ্ছি, দেখো কি কাণ্ড। মা কি বলছে, কবে আসবি বল?
বুঝতে পেরেছি।
বলেছিস মাকে কবে আসবি? মা আসলাম বলছি, আসলাম। মা ভাবছে মনে হয় তরুণ বলছে। ওই
দেখি পুজোর আগে আসতে পারি কিনা একবার, যে লোচা টোকা আসতে হবে।
দেখো একটা কুকুর শুয়ে আছে আমাদের চেম্বারের মধ্যে, ও প্রায় থাকে এখানে শুয়ে। কে আবার দাঁড়িয়ে গেলি কেন তুই?
আচ্ছা,
বাবা দাঁড়াতে বললো,
আমি দেখে নিয়ে হবে না, কাজ করতে হবে।
ছিল আবার উঠে গেছে। ওই কিরে, এটা কি তোর বাড়ি নাকি?
উঠেই চলে যাচ্ছে।
হ্যাঁ ও আজকে যাচ্ছে, একটু কাজ আছে।
আমার কাছে আছে, কি করবো?
পুজো আছে তো, পুজোতে এবারে বাড়ির ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন সব করতে হবে।
আরে পাগল তো বারবার যেয়ে থাকা যায় 1000। হ্যাঁ
করার নিয়ে এখন যেতে হবে, ঘরে তো লোক নেই না আর করার।
এবার শোন, ওই যে 4000 টাকা তুলে নিই, 1000 টাকার মধ্যে মোবাইল ভালো দেখে নিয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অলরেডি বেরিয়ে পড়েছি বাইরে, ঠিক আছে, যাচ্ছি চাঁদনি মার্কেট। জানি না বাইকটা পাল্টে দেবে কি না, ঠিক আছে, দেখা যাক কি হয়। ও কুকুরটা কি সুন্দর ঘুমোচ্ছে এখানে। ওই কিরে, তোর শরীর খুব ক্লান্ত নাকি?
আমার দুটো খাতে হবে, আমি চাকরায় যাচ্ছি।
এক্ষণে উঠেছিলি আবার শুয়ে পড়লি।
তো চলে এলাম মধ্যমগ্রাম স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেনে উঠবো। আর বাবার একটা ফোনও কিনতে হবে আজকে, বাবা বললো, মানে একটা ফোন বাবার আছে ইউজ করে, ওটা একটু পুরনো হয়ে গেছে, তো ওই জন্য মানে খুব একটা কাজ করে না। এই জন্য বাবা বললো যে চাঁদনিতে গেলে ওখানে তো মোটামুটি কম দাম বেশি দাম মিলিয়ে ফোন পাওয়া যায়, তো ওখান থেকে যদি একটা ফোন আনতে পারি, সেটা বললো আর কি। ঠিক আছে, চাই দেখি যদি কোনো ভালো ফোন পেয়ে যাই একটু কম দামের মধ্যে, তাহলে নিয়ে নেবো। আর আজকে তরুণ মেদিনীপুর চলে যাচ্ছে, বাড়িতে একটু কাজকর্ম রয়েছে, সামনে যেহেতু পুজো, ওদের বাড়িতে পুজো হয়, সেই কারণের জন্য পড়ে যাচ্ছিলাম। তো আজকে বাড়িতে যাচ্ছে ও। মা আসার সময় আমাকে ইন্ডাকশানটা ধরিয়ে দিল, বললো যে এখানে একটা দোকান আছে, কাকার দোকান, কোন সমস্ত কিছু সারে, সেই দোকানে গিয়ে দিয়ে দিবি। এই তো এই কাকার দোকান। এই যে কাকু, কাকু এই যে সেই ইন্ডাকশানটা আর ব্যাটটা, এই নাও মা পাঠিয়ে দিয়েছে, একটু ধরো। তুমি দুটোকে মোটামুটি দেখে রাখো, ঠিক আছে? মা বিকালে এসে নিয়ে যাবে। হ্যাঁ, করে রেখো তাহলে। এলাম 5টার পরে। আচ্ছা ঠিক আছে। বাপরে, এখানে পাইকারি মার্কেটের এখানে প্রচুর ভিড়, বেরোতে গিয়ে প্রবলেম হয়ে যাচ্ছে। চ চ চ চ চ, ওটা কি ব্যাগ? ব্যাগ দিয়ে দিয়েছি, চলে। বাবা এখানে চপের দোকানে কি একটা স্মেল বেরোচ্ছে, ঝাঁঝালো। রেল লাইন পার করছি। আজকে মনে হচ্ছে প্রচুর ভিড় গাইস, প্রচুর ভিড়, বাপরে বাপ। দেখো কিরকম লাইন ট্রেনের টিকিট করার জন্য। এই যে টিকিট করা হয়ে গেল। কিসের একটা আওয়াজ হচ্ছে এখানে মাইকে কি জানি, প্রচন্ড কানে লাগছে। ট্রেন ঢুকে গেছে গাইস, দেখো যেমন ভিড় মনে হচ্ছে ট্রেনে, কেমন ভিড় কি জানি। বাইরে তো প্রচুর ভিড়, বাপরে বাপ, পুরো ঠাসা ভিড়। দেখো বনগাঁ লোকালটা ছেড়ে দিলাম, যা ভিড় দেখলাম, প্রচন্ড ভিড়। এই ভিড়ে পুরো শিয়ালদা পর্যন্ত যাওয়াটা অসম্ভব হয়ে যেত। এরপরে আবার ট্রেন আছে দত্তপুকুর লোকাল, ওটাতে উঠবো। তো এই যে আমাদের ট্রেন এসে গেছে দত্তপুকুর লোকাল, ট্রেনটা ফাঁকাই আছে, এটাতেই উঠে পড়বো। চ চ চ চ চ, এটাই উঠে উঠে। বাপরে ফাঁকা, ভেতরে ফাঁকা নেই, সব ভর্তি। এখানে দাঁড়িয়ে যাই, উঠে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। তো শিয়ালদা স্টেশন এই জাস্ট নামলাম, এখন বাজে হচ্ছে গিয়ে 12টা 56, মানে 1টা বেজে গেছে। অনেকটা লেট হয়ে গেল, মাঝখানে অনেকটা দাঁড়িয়েছিল ট্রেনটা, না হলে এতটাও লেট হতো না। ঠিক আছে, শুধুমাত্র ওই লোকটার জন্য আমাকে যেতে হচ্ছে। আমাকে যদি সেদিনকে সঠিক মালটা দিত তাহলে কিন্তু আমার কষ্ট করে আর যেতে হতো না। ভুলভাল দিয়ে দিয়েছে আমাকে, এখন আবার পয়সা খরচা করে সেখানে যেতে হচ্ছে। এখান থেকে আমরা একটু পানীয় জল নিচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ জলটা নাকি ঠান্ডা, তরুণ বলছে। চলো আমরাও নিই।
আমাদের কলকাতাতে দুটো স্টেশনে সব থেকে বেশি ভিড় পাবে, একটা হচ্ছে শিয়ালদা আর একটা হচ্ছে গিয়ে হাওড়া। তবে শিয়ালদা থেকে হাওড়ার ভিড়টা অনেক বেশি, কেননা ওখানে বাইরের লোক বেশি যাতায়াত করে, সেই কারণের জন্য ওখানে ভিড়টা আরও অনেক বেশি। যদি আমার কাছে ওই স্পিকার মাইকটা থাকতো কত সুবিধা হতো বলো। এই যে বাইরে বেরিয়ে গেছি আমরা, তো পুজোর সময় তো তাই মার্কেটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমরা যদি কেউ শিয়ালদা মার্কেট করতে আসো তাহলে দেখে নাও, সেই কারণের জন্য। দেখো ভালো ভালো কালেকশান আছে, খারাপ না। তো এখন বাসে আছি, চাঁদনি মার্কেট যাচ্ছি, দেখি দোকানে যাই, তারপরে কি হয় সেটা তো তোমরা সবই দেখতে পাবে। তো এই সবে বাস থেকে নামলাম, চাঁদনি মার্কেটে এসে গেছি। দোকানটা সামনে আরো অনেকটা হাঁটতে হবে, হেঁটে হেঁটে আমাদের যেতে হবে দোকানটার কাছে। দেখাচ্ছি, এই সোজা রাস্তাটা আমাদের যেতে হবে। কত রকম ইলেকট্রনিক্স জিনিস, লাইট টাইট থেকে শুরু করে দুই দিকে এই সমস্ত দোকানপাট আছে। দেখো যত রকম ইলেকট্রনিক জিনিস সব এখানে পাওয়া যায়। বেশ ভিড় আছে মার্কেটের মধ্যে। দেখো আগের দিন আমি মাইকটা নিয়ে গেছি, পরশু দিন, ঠিক আছে, কার কাছে নিয়ে গেছি? এখান থেকে নিয়ে গেছি, এই তো যাই দাদা মাইকটা তোমার ফ্যাট ফ্যাট সাউন্ড উঠছে, সাউন্ড ফেটে ফেটে যাচ্ছে। পরশু পরশু দিন নিয়ে গেছি। বলো, সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি তোমাকে, শোনাই, সাউন্ডটা শুনে নাও কিরকম সাউন্ড বেরোচ্ছে। সাইডে মালটাকে চেঞ্জ করেই দিয়েছে, ঠিক আছে, কোনো অবজেকশন কিছুই করেনি। কি কোম্পানি আছে এটা? রেডমি। রেডমি। তো এখন ঘুরে ঘুরে ফোনের দোকানগুলো খুঁজছি। একটা ফোন নিতে হবে, সেই জন্য কোন দোকানে যাওয়া যায়। অনেক ফোনের দোকান আছে এখানে আশেপাশে, কিন্তু আমি ঠিকঠাক দোকান খুঁজে পাচ্ছি না যে কোন দোকান থেকে আমি ফোন নেব। সামনে একটা দোকানে কথা বলেছিলাম, দেখি ওই দোকানটায় যাচ্ছি, এলাম না ফোন। চলো আবার ওই আগে যে দোকানটা দেখেছিলাম ওই দোকানটায় যাই। ঠিকঠাক ফোন পেলাম না কোনো দোকানে, আমার যা বাজেট ছিল সেই বাজেটের মধ্যে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি এখন। একটু লাইট দেখবো, দেখি ঠিক মা বললো কটা লাইট নেওয়ার জন্য, দেখি যদি ঠিকঠাক দামের মধ্যে পেয়ে যাই তাহলে লাইট নিয়ে নেবো। সামনে পুজো আছে, এই কাকুর দোকান থেকে লাইটটা কিনবো, কিন্তু দোকানে অনেকটা ভিড়, যার কারণে ঢুকতে পারছি না। কাকু বললো একটুখানি ওয়েট করো। কাকু আনবক্সিং করছে যে লাইটটা আমরা নেব।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে main line, series line, half line.
পুজোর টাইম যেহেতু বেশ ভালোই ভিড় কিন্তু মার্কেটে। আমাদের এই যে কেনা হয়ে গেছে, লাইট কিনলাম, আর হচ্ছে আমার মাইক্রোফোন মানে মাইকটা চেঞ্জ করলাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি মার্কেট থেকে। তো এটা হচ্ছে ধর্মতলার নিউ মার্কেট এরিয়া, আমরা ওই এরিয়াতে আছি। হচ্ছে গিয়ে LIC building, তারপরে আছে টিপু সুলতান মসজিদ, আমরা ওখানেই যাব কাছাকাছি। ওই যে তরুণ আগে আগে হেঁটে চলেছে, ওকে এখন আমি এখান থেকে বাস ধরিয়ে দেবো, ও হাওড়ার বাসে উঠবে। এই যে দেখো এখান থেকে নিউ মার্কেটের যে সমস্ত দোকানপাটগুলো আছে এখান থেকে শুরু হচ্ছে। এই দেখো দোকানগুলো দেখো, এখন সেল চলছে এরকম একটা ব্যাপার, যেন চৈত্র সেল লেগে গেছে সেরকম মনে হচ্ছে দেখে। এই ভেতরে এই লম্বা বরাবর সোজা পুরোটাই মার্কেট। ওদিক গেলাম না আমরা, আমরা উল্টো দিকে যাচ্ছি। এই বাসটাতে তরুণকে তুলে দিলাম, ও ভেতরে চলে গেছে। তরুণের বাসটা বেরিয়ে যাচ্ছে সামনে। আজকে গেল, আর পুজোর আগে আসবে কিনা সেটা জানি না, ওই বলতে পারবে। এই ফুলটা আমি নেব না, ও আমাকে জোর করে ফুলটা দিচ্ছে, আর কি করবো বলো? তাহলে তোকে কত দিতে হবে বল? আমার কাছে তো খুচরো টাকা নেই রে। খুচরো তোর কাছে আছে? হ্যাঁ, ক টাকা নিবি? 20 টাকা। কম নিবি না আমার থেকে? হ্যাঁ, একটু কম নে, নিবি না? তোকে 20 টাকাই দিতে হবে। তোর বাড়ি কোথায়? টিকিয়াপাড়া। ও আচ্ছা। তো দেখো এইটুখানি একটা বাচ্চা মেয়েও ফুল বিক্রি করতে বেরিয়েছে, ঠিক আছে। আমাকে এই ফুলটা দিল, এখন বলছে আমাকে 20টা টাকা দাও, ঠিক আছে। তার কি করব, আমি নিয়ে নিলাম ফুলটা। কিন্তু তোর ফুলের দাম কিন্তু অত টাকা না। অত টাকা কি বল? আচ্ছা তুই নে, এটা নে, টাকাটা নে, রাখ, আর আমি আমার মতো একটা ফুল বেছে নেবো। হ্যাঁ দাঁড়া, দেখো এই ফুলটা নিলাম ওর থেকে। আচ্ছা খুশি তো বল? জোর করে দিলে খুশি তো? আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস। হ্যাঁ, এই যেটা হচ্ছে ধর্মতলার চৌরাস্তা, ওটা হচ্ছে টিপু সুলতান মসজিদ, সামনে দেখতে পাচ্ছ। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে তোমরা সেটা জানো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল 5টায়। ততক্ষণে টাটা গাইস।